সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি লাহিনী বটতলার যে ব্রিজ, সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই রাস্তা দিয়ে চলে গেল লাহিনী বটতলা। আজকের যে জায়গাটি দেখাবো সেই জায়গাটির পরিমাণ হলো 6 কাঠা। তো এটা কিন্তু পৌরসভার 21 নম্বর ওয়ার্ড। তো আজকের যে জায়গাটি, সেই জায়গাটি একদম মেডিকেলের পিছনে যে ক্যানালের রাস্তাতে, ওই রাস্তাতেই অবস্থিত। সেই জায়গাতে যাওয়ার রাস্তাটি হলো এইটা। সম্মানিত ক্রেতাগণ, আমি কিন্তু জায়গাটির সামনে চলে আসছি। আমি যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি এই রাস্তাতে কিন্তু লাহিনী বটতলা ওঠার যে রাস্তা, এটা কিন্তু সরকারি রাস্তা। এটা কিন্তু 30 ফিটের প্রশস্ত একটি রাস্তা। এটা কিন্তু অলরেডি এলজিডির থেকে পাশ হয়ে গেছে। কিছুদিনের মধ্যে এই রাস্তাটির কার্যক্রম শুরু হবে। তো আজকের জায়গাটি কিন্তু এটা কিন্তু 6 কাঠার একটি জায়গা। এটা কিন্তু রোড সাইডে আপনি পেয়ে যাবেন 55 ফিট। অনেক সুন্দর স্কোয়ার একটি জায়গা। এটা কিন্তু মেডিকেলের একদম পিছন সাইডে। আপনাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এই জায়গাটা আপনারা কিনে রাখতে পারেন, অথবা আপনার ভবিষ্যতের জন্য কিন্তু এই জায়গাটা ক্রয় করতে পারেন। কারণ এই রাস্তাটি যখন হয়ে যাবে, এই জায়গাটি যখন ডেভেলপ হবে, আপনি বুঝতে পারছেন এই জায়গাটি হিউজ একটা প্রফিটে আপনি সেল দিতে পারবেন, অথবা আপনি এখানে কিন্তু একটি বাড়ি নির্মাণ করে এটা কিন্তু ভাড়া দিতে পারবেন। কারণ মেডিকেলের অনেক স্টাফ আছে এবং স্টুডেন্ট আছে, ওনারা কিন্তু এর আশেপাশেই ভাড়ায় থাকে। তো সম্মানিত ক্রেতাগণ, আজকে যে জায়গাটি, এটার লোকেশন কিন্তু কুষ্টিয়া পৌরসভার 21 নম্বর ওয়ার্ড। এখান থেকে কিন্তু আপনি 1 মিনিটের মধ্যে লাহিনী বটতলা এবং মেডিকেলে চলে যেতে পারবেন। আপনি বুঝতেই পারছেন এই জায়গাটি কিন্তু অনেক সুন্দর একটি লোকেশন। এখান থেকে আপনি যে কোনো জায়গায় অতি দ্রুত আপনি মুভ করতে পারবেন। এই জায়গাটির পরিমাণ আছে 6 কাঠা। সম্মানিত ক্রেতাগণ, আপনারা জানেন কুষ্টিয়া ভূমি বাজার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে আপনি একটি জায়গা কিনলে আপনি ঠকবেন না, কারণ আমরা কাগজপাতি যাচাই বাছাই করেই আমরা সেই জায়গাটি রিভিউ করি। এখন আমরা এই জায়গাটির দাম সম্বন্ধে আপনাদের ধারণা দিই। এই জায়গাটির প্রতি কাঠা মূল্য চাওয়া হচ্ছে 14,50,000 টাকা। মাত্র 14,50,000 টাকা পার কাঠা এই জায়গাটা আপনি ক্রয় করতে পারবেন। আপনারা জানেন এই জায়গাটির কিন্তু এই রাস্তাটি কিছুদিনের মধ্যে কিন্তু কাজ শুরু হবে। কাজ শুরু হয়ে গেলে কিন্তু আমরা আর এই দামে আপনাদের দিতে পারবো না। তো আপনাদের যাদের জায়গাটি পছন্দ হয়, আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এই জায়গাটির ডিটেলস এবং জায়গাটি আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।